আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? নিশ্চয়ই আপনারা দেখে ভাবতেছেন হাসান সেতুর ভিডিওর মধ্যে ভয়েস কে দিচ্ছে। হাসান সেতুর একমাত্র বই ভয়েস দিতেছে। বেসিক্যালি ভিডিওটা হচ্ছে আপনাদের ভাইয়ারই, কিন্তু সেইভাবে আসলে ভয়েস দিতে অনেক হেজিটেশন ফিল করতেছিল, এই জন্য চামে চিকন আমারে দিয়াই ভয়েসটা দেওয়ায় ফেলতেছে, ঠিক আছে? ভিডিওটাও আমারই নেওয়া। আমরা দুজন কোথায় যাচ্ছি না, সে মোটেও আমাকে কোনো ডেটে নিয়ে যাচ্ছে না। বেসিক্যালি এই ভিডিওটা আমার নেওয়া ছিল। আমরা শপিং করতে গিয়েছিলাম, তো শপিংটা করতে যাওয়ার আগ মুহূর্তে আমাদের ইফতারের সময় হয়ে গেছে। আর এই সময় আপনারা সবাই জানেন যে ঢাকা শহরের রাস্তার জ্যামের কি অবস্থা হয়। তো আমরা এই যে একটা রেস্টুরেন্ট, এখানে আমরা বসে আমাদের ইফতারটা করতেছিলাম। তো আসলে আমরা একটা খাবার অর্ডার করছিলাম। তো শুরুতে খাবারের চেহারাটা এখানে অনেকটা আহামরি লাগলো, আসলে তখন আমাদের কাছে আহামরি লাগে নাই, বাট টু বি অনেস্ট আমরা যখন খাবারটা খাইছি, এই যে আমার চেহারাটা দেখছেন কি অবস্থা করছি, তো যাকগা। তো আমরা যখন খাবারটা খাইছি, খাওয়ার পরের এক্সপিরিয়েন্স is totally অনেক বেশি মজার ছিল, ঠিক আছে? এটা আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, প্লেট পুরো চেটে পুটে খেয়ে ফেলছি। তাই একটা কথাই বলবো যে আসলে খাবার দেখে কখনো জাজ করবে না যেটা টেস্ট কেমন। মানে ইফতার করার সময় এরকম মানে খুব কম মশলা, খুব কম তেলওয়ালা খাবার আমরা খুব কম জায়গাতেই খেয়ে থাকি। খাবারটা খুব বেশি মজার ছিল। আর সব থেকে মজার বিষয় বলি, এখানকার ওনার যে খুবই পোলাইট একজন মানুষ অ্যান্ড খুবই ফ্রেন্ডলি একটা মানুষ, সে নিজে থেকে এসে আমাদের সাথে কথা বলছেন, বারবার জিজ্ঞাসা করতেছিল যে খাবারটা কেমন ছিল। না, আমরা মোটো ব্লগ ব্লগ করি এই জন্য বলা নাই, কিন্তু ঠিক আছে, সে অ্যাজ এ ক্লায়েন্ট বা কাস্টমার হিসেবে আমাদেরকে খুব সুন্দর করে ট্রিট করেছিল। বাই the by একটা মজার কথা বলি, ওই ভাইয়ার ছেলে, ঠিক আছে, আমাদের হাসান সেতু ভাইয়ার অনেক ছোট্ট একটা ফ্যান, তো সেও আসছিল আমাদের সাথে দেখা করার জন্য। তো এখানে আমাদের ছোট্ট একটা চা দেওয়া হয়েছিল। তো আপনারা সবাই জানেন আমি লাল চা পছন্দ করি না, তাই চাটা আপনাদের সেতু ভাইয়াই ডক ডক করে গিলে ফেলছে, ঠিক আছে। চাটা একটু মজা ছিল না, কিন্তু সে অনেক ঢং করতেছিল যে খুব মজা ছিল, খুব মজা ছিল। যাই হোক, খাবারটা অনেক টেস্টি ছিল। সো আপনারা চাইলে কিন্তু রেস্টুরেন্টে যেয়ে খাবারটা খেয়ে আসতে পারেন। অ্যান্ড অ্যারাবিয়ান টেস্ট, ওদের অ্যারাবিয়ান রেস্টুরেন্টের সবগুলো ফুড এরকমই, ইভেন ওরা মানে ফ্রি হোম ডেলিভারিও করে থাকে। সো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। সো আমি আর বক বক করবো না, এবার আপনাদের সেতু ভাই আপনাদের সাথে বক বক করবে। সো আমি এখন ফোনটা সেতু ভাইয়ের কাছে দিয়ে দিতেছি।
যাই হোক, আমি চিকনে ভাবছিলাম ম্যাডামরে দিয়ে ভিডিওটা শেষ করে দেবো। আসলে আমি খুব ব্যস্ত থাকার কারণে ভিডিও দিতে পারছি না, বাট ঈদের পরে ইনশাল্লাহ রেগুলার আরও ভিডিও আসবে, তো সাথে থাকবেন, ভুলে যাবেন না, আমাকে ভালোবাসবেন, দোয়া করবেন। আর এই যে দেখেন হাড্ডিগুলো আসলে আমি চুকটুক করে খাইছি, এতই মজা ছিল, সবগুলো হাড্ডি শেষ করছি। এরপরে চাটাও খাইছি। আসলে চা তো চাই, রং চা চিনি কম হইয়া একটু কড়া রং চা হবে, এটা সবসময় ইফতারের বেলা ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আপনাদের ভাবি দুধ চা পছন্দ করে, কিন্তু সে আমাকে রং চা খাইতেছি দেখে অনেক কটূক্তি করছে, বাট আপনারাই বলবেন রং চা ভালো না দুধ চা ভালো। তো দেখেন রং চা খাইতেছি দেখে সে আমাদের মারতেছে। তো মাইমুর শেষ করে আমরা আর কিছু করার ছিল না, চাটা খায়া আমরা ইফতারের পরে একটু রিল্যাক্স করছি। রিল্যাক্স করে আস্তে ধীরে আমরা গেছি আপনাদের ভাবি শপিংয়ে। আপনাদের ভাবি শপিং যদি দেখতে চান অবশ্যই তার পেজে যা দেখতে পারবেন, তানিশা ইয়াসমিন ব্লগে। চা আমি কিন্তু শেষ করছি, আপনারা ভিডিও দেখে ভাববেন না শেষ করে নেই। তো আমরা সেই ওনারের ছেলের সাথে দেখা করি, দেখা করে কথা বলি। ছেলেটা অনেক কিউট, ক্লাস নাইনে পড়ে, সে ভ্লগ করতে চায়, বাইক চালাতে চায়, বাট তাকে সাজেশন দিয়ে আসছি ভালো করে পড়াশোনা করলে অবশ্যই তার বাবা বাইক কিনে দেবে। তো তার সাথে আমরা ছোট্ট একটা ছবি উঠাই তার ইচ্ছায়। ছবিটা ওঠানোর পরে আমরা সেখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আর কোথায় যাচ্ছি দেখেন আপনাদের ভাবি শপিংয়ে যাবে দেখে কত খুশি, সে নাচতে নাচতে খাইতে খাইতে পেট ঘুরাইতে ঘুরাইতে সে বের হয়ে আসছে। সে এখন শপিংয়ে যাবে, সে বিদায় খুশি। তো আপনাদের ভাবির খুশি নিয়ে আজকে আমি আমার ভিডিও মানে আপনার ভাবির থেকে চুরি করা ভিডিও নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।